দুইশো বছর ব্রিটিশরা আমাদেরকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। আমাদের সেই যারা মুসলিম কাপড় বুনতেন তাদের এই বুড়ো আঙ্গুল কেটে দিয়েছে। দুইশো বছর ব্রিটিশরা আমাদের রক্ত চুষেছে। পৃথিবীর উন্নততম অঞ্চল থেকে দরিদ্রতম অঞ্চলে পরিণত হয়েছি আমরা। কিন্তু এখন আমি ব্রিটিশ নাগরিক। কারণ কি, ওই ইম্পেরিয়ালিস্ট ব্রিটিশদের জন্য বর্তমান ব্রিটিশদেরকে আপনি দোষ দিতে পারেন না। ঠিক একইভাবে অনেকেই পর্তুগিজ হয়েছেন, অনেকেই ফ্রেঞ্চ নাগরিক হয়েছেন, অনেকেই জার্মান হয়েছেন, কিন্তু এদের ইম্পেরিয়ালিস্ট ইতিহাস তো ভালো না। কিন্তু তারপরেও এখন এই ইতিহাস ভুলে পৃথিবীর সামনে এগিয়ে গেছে। হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা বোমা ফেলেছে, কিন্তু জাপান এখন আমেরিকার সবচাইতে বড় বিজনেস পার্টনার। নিজেদের স্বার্থের ব্যাপার আছে, কারণ জাপানের সাথে সাউথ কোরিয়ার টেনশন আছে, নর্থ কোরিয়ারও টেনশন আছে, জাপানের সাথে চায়নার টেনশন আছে। এসব ক্ষেত্রে আমেরিকাকে প্রয়োজন, আমেরিকারও প্রয়োজন জাপানকে। পৃথিবী এগিয়ে গেছে। আরব বিশ্বকে আমেরিকা এবং মূলত ব্রিটেন টুকরো টুকরো করেছে। বিভিন্ন দেশ যে সৃষ্টি করেছে, এটা তো ইম্পেরিয়ালিস্টরা, সাম্রাজ্যবাদীরা বিভিন্ন দেশের এই বর্ডার সৃষ্টি করে গেছে। একটি দেশ কিন্তু নিজেদের বর্ডার নিজে সৃষ্টি করেনি, এমনকি চায়নারও মাঞ্চুরিয়ার ঝামেলা রেখে গেছে। তারপরেও ব্যবসা করছে। আমেরিকার সবচেয়ে বড় ফ্রেন্ডসের ভিতরে ওই কাতার, সৌদি আরব ওরা আছে। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে এগুলি গ্রহণ করতে হয়। উনিশশো একাত্তর সালে Pakistan বাহিনী, পশ্চিম Pakistan বাহিনী আমাদের জনগণের উপর নিধন চালিয়েছে, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, হিন্দুদের উপরে জঘন্য নিপীড়ন, গণহত্যা নেমে আসছে। এই ইতিহাস আমাদের ভুললে চলবে না, ভুললে চলবে না। এই জন্যই যদি ভুলে যাই তাহলে আমাদের বাঙালিত্ব, আমাদের বাঙালি কালচার থ্রেটেন্ড হতে পারে, আমাদের অস্তিত্ব বিপন্ন হতে পারে, খেলাফতি জোশ এসে পড়তে পারে। এসব কারণে এই ইতিহাস ভোলা যাবে না। কারণ এ থেকে আমরা একটি শিক্ষা নিয়েছি যে আমাদের যে জন্মগত পরিচয়, যে আমাদের এই গায়ের চামড়া ইত্যাদি, আমাদের অবয়ব, আমাদের এরপরে হাজার বছরের কালচার কৃষ্টি, এটা এটা আমাদের একটা বাঙালিত্বের একটি পরিচয়, এটাকে কোনো মতে ধ্বংস হতে দেওয়া যাবে না। খেলাফতি জোশে, খেলাফতি এই মিথ্যা জোশ, সে মিথ্যা জোশ এটা বিলুপ্ত হতে পারে, ধ্বংস হতে পারে, থ্রেটেন হতে পারে, যেটা Pakistan আমলে হয়েছিল।
কিন্তু আমরা কি সামনে এগিয়ে যাব না? হ্যাঁ যাব, অবশ্যই যাব। বর্তমান প্রজন্মের পাকিস্তানিরা তারা উনিশশো একাত্তরের জন্য লজ্জিত, এটা বহুভাবে আমরা জানি, এবং তারা নিজেরাও ওটা তাদের ওই পলিটিশিয়ানদের উপরে দোষ চাপায়, কিন্তু অনেক ক্ষেত্রে বঙ্গবন্ধুর উপর দোষ চাপায়, সেটা আমি গ্রহণ করব না। এই দুই Pakistan এর ভেতরে ঝামেলা সৃষ্টির জন্য সবচেয়ে বড় দায়ী ছিল আর্মি, কারণ পশ্চিম পাকিস্তানিরাও কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকার পাচ্ছিল না, এটা কিন্তু মানতে হবে। মিডিয়ার উপরে একেবারে যথেষ্ট কন্ট্রোল ছিল, বাক স্বাধীনতা বলতে কিছুই ছিল না, বিশেষ করে যুদ্ধকালীন সময় তো নাই। বিশ্ব পর্যন্ত আমাদের অবস্থা সম্বন্ধে অনেক ক্ষেত্রে জানতো না, এর আগে ভিডিওতে আপনারা বলেছি আপনাদেরকে। কিন্তু এর অর্থ কি এই আমরা সামনে এগিয়ে যাব না? বর্তমান প্রজন্মের ব্রিটিশদেরকে যেমন আপনি ইম্পেরিয়ালিস্ট পাস্টের জন্য দোষ দিতে পারেন না, ঠিক একইভাবে বর্তমান প্রজন্মের পাকিস্তানিদেরকে আপনি উনিশশো একাত্তরের জন্য দোষ দিতে পারেন না। বর্তমান প্রজন্মের পাকিস্তানি কেউ উনিশশো একাত্তরে ধর্ষণ করেনি, বর্তমান প্রজন্মের পাকিস্তানি কেউ উনিশশো একাত্তর সালে গুলি চালায়নি। অ্যাটলিস্ট মানে আমার সমান বয়স পর্যন্ত কেউ এই কাজটি করতে পারেনি, কারণ আমরা সবাই শিশু ছিলাম, আমিও শিশু ছিলাম ওই সময়। তাই ওই সময়ের জন্য আপনি বর্তমান যাদের বয়স তেপ্পান্ন নিচে, এমনকি ষাটের নিচে, এমনকি পঁয়ষট্টির নিচে, আপনি কাউকে দোষ দিতে পারবেন না। কারণ যার বয়স এখন পঁয়ষট্টি, তারও বয়স উনিশশো, আজকে তেপ্পান্ন বছর আগে ছিল বারো বছর। You cannot blame him, you cannot blame him. তাই সামনে এগিয়ে যেতে হবে। অবশ্যই Pakistan এর আমাদের মুসলিম ভাই, এটা আমাদের মনে রাখতে হবে। মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় রাখতে হবে, এতে আমাদের ব্যবসায়িক অনেক উপকার হবে, এটা আমাদের কাজে লাগাতে হবে। তারাও ওআইসি মেম্বার, আমরাও ওআইসি মেম্বার। আবার সাউথ এশিয়াতে India সার্ক দেশের অংশ, তাদের সঙ্গে আমরা সুসম্পর্ক চাই। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা যে মনুষ্যত্বের ভাই ভারত, তা তো ভারত প্রমাণ করেনি। ভারত এমন মেজরিটি, এমন পার্টিকে ক্ষমতায় পাঠিয়েছে বারবার, যারা ওদের বাঙালি মুসলিমদেরকে আমাদের বাংলাদেশি বানিয়ে বানিয়ে বাংলাদেশে ঢোকাতে চেয়েছে। নরেন্দ্র মোদী হুঙ্কার দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে।
আমাদেরকে কাঙাল বাঙাল বলে গালি দিয়েছে, অথচ আমাদের কাছ থেকে ব্যবসা টাকা নিয়ে, আমাদেরকে কাছ থেকে টাকা নিয়ে ওই দেশ চলে। আমরা সবচেয়ে বেশি টাকা যেসব দেশ ভারতকে দেয় তার ভিতরে আমরা। এখন কি এখন প্রমাণ করছি না ওদের সঙ্গে ব্যবসা না করলে চলবে? কিন্তু আমাদেরকে তারা অপমান করেছে। আমাদেরকে ভারত গত তেপ্পান্ন বছরে, তেপ্পান্ন বছর কথা বললে যুদ্ধ নিয়ে আসবেন না, তেপ্পান্ন বছরে ভারত আমাদেরকে যে কত ক্ষতি করেছে, আমাদের গণতন্ত্র হত্যা থেকে শুরু করে কত ক্ষতি করেছে, এবং বিশেষ করে দু হাজার চোদ্দোতে আমাদের ইলেকশন নিয়ে যে কি কাজটা র করেছে তার প্রমাণ তো আমার হাতে এসছে। এখন চরম ঘৃণা লাগে এসব দেখলে। আমাদের ফেলানিকে কাটাতারে ঝুলিয়েছে, আমাদের নদী হত্যা করেছে, আমাদের ট্রেড ইমব্যালেন্স করেছে, র দিয়ে গোয়েন্দা দিয়ে আমাদের দেশ ভরে ফেলেছে, ওদের অপসংস্কৃতি আমাদের দেশে ঢুকিয়েছে। বলেই যেতে পারবো, বলেই যেতে পারবো। কিন্তু তেপ্পান্ন বছর, গত তেপ্পান্ন বছর Pakistan আমাদের কি ক্ষতিটা করেছে? একটি ক্ষতি করেনি। এমনকি জঙ্গিবাদ পর্যন্ত Pakistan বাংলাদেশে ঢোকায়নি, কারণ Pakistan ওখানে কিন্তু ওই জামাত কিন্তু কোনো অবস্থানে নাই। এমনকি Pakistan এর জামাতের অবস্থা আরও খারাপ, বাংলাদেশের চেয়েও খারাপ। তাই কোন অবস্থাতে আপনারা গত তেপ্পান্ন বছরে Pakistan কে কোনো কিছুর জন্য দোষ দিতে পারবে না। দোষ দিতে হলে ও ওয়াহাবিস সৌদি আরব থেকে পাচার করা ওয়াহাবিসের দোষ দেন, যে যে সৌদি আরবে এখন ওয়াহাবিসরা লাথি খাচ্ছে, বাংলাদেশের মোল্লার ওখানে লাথি খেয়ে বাংলাদেশে আসছে, জানেন? আপনি ভারতকে একের পর এক আঙ্গুল দেখাতে পারবেন, একের পর এক। আমাদের ট্রানজিট নিয়ে আমাদের কি ফায়দা হয়েছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র আমার বারোটা বেজে গেছে আমাদের এনভায়রনমেন্টের, কিন্তু আমাদের কোনো ক্ষতি Pakistan করেনি। তো আমরা এগিয়ে যেতে পারবো না কেন? ওদের সঙ্গে আমরা ওদের সঙ্গে আমরা ট্রেড, ব্যবসা, বাণিজ্য, অস্ত্র চুক্তি কেন করতে পারবো না? এগুলো করলে তো উল্টা ভারত আমাদের সঙ্গে দাদাগিরি করতে পারবে না। নতুন প্রজন্মকে তাই এটা মানতে হবে, Pakistan এর সঙ্গে বন্ধুত্ব বাড়াতে হবে, একাত্তর ভুললে চলবে না। এটা মনে রেখেই নতুন প্রজন্মকে কোনো রকম ব্লেম দেওয়া যাবে না। We need to move forward, this is what it is. Bharat আমাদের বন্ধু রাষ্ট্র নয়। আমাদের আর্মি শক্তিশালী হোক এটা ভারত চায় না, কারণ জানে আমাদের আর্মির প্রত্যেকটা গুলি কেনা হয় সম্ভাব্য ভারতীয় আগ্রাসন ঠেকানোর জন্য। ভারত আমাদের আর্মিকে কখনো ডেভেলপ হতে দেয়নি, মেনে নেওয়া যাবে না। কিভাবে আমাদের আর্মিকে শক্তিশালী করা যায়, কিভাবে Pakistan এর সঙ্গে বাইল্যাটারাল চুক্তি বাড়ানো যায়, কিভাবে Pakistan এর সঙ্গে স্ট্র্যাটেজিক সম্পর্ক এমনকি অস্ত্রের সম্পর্ক জোরদার করা যায়, সেখানে ভাবতে হবে। এখন আবার অনেক ক্ষেত্রে আমি যা বলেছি, উনিশশো একাত্তর সালে হিন্দু জেনোসাইড হয়েছে, কিন্তু আপনি হিন্দু হওয়ার কারণে আজ পর্যন্ত আপনি ভারতের একটা সমালোচনা করবেন না, আমি তো দেখি না কোনো কোনো হিন্দু আজ পর্যন্ত ভারতের কোনো সমালোচনা করে। আচ্ছা বুঝলাম আপনি Pakistan কে পছন্দ করেন না যে কোনো কারণে হোক, আপনি তো আজ পর্যন্ত আজ পর্যন্ত একটা হিন্দু স্ট্যাটাস আমি পাইনি আনফর্চুনেটলি। আমি তাদের জন্য অনেক কথা বলেছি, আমি চৌষট্টি রায়ের রায়টের বিরুদ্ধে কথা বলেছি, বাষট্টি রায়টের বিরুদ্ধে কথা বলেছি, পিঙ্কুকে ধিক্কার দিয়েছি, কারণ সে কারণ সে নিজের পরিবারে একাত্তরের ভিকটিম হয়ে সে রাজাকারদের সঙ্গে হাত মিলিয়েছে। আমার চাইতে বেশি রাজাকারদের বিরুদ্ধে কথা গত উনিশ বছর কেউ বলেনি অনলাইনে, অসম্ভব, অফলাইনেও না। সেখানে আপনি আপনার ধর্মকে প্রায়োরিটি দিচ্ছেন কি? আপনি হিন্দু, আপনার হিন্দু হলে আপনাকে সেই প্রশ্নটা করতে হবে। তাহলে আপনি আজ পর্যন্ত ভারতের কোনো সমালোচনা করেন না কেন? আজ পর্যন্ত আমি একটা কমেন্ট পাইনি আজ পর্যন্ত যে ভারতের সমালোচনা করে আপনি কোন কথা বলছেন। এটা কেন হবে? আপনি কি তাহলে আপনার ধর্মকে প্রায়োরিটি দিচ্ছেন? তাহলে আপনি যদি আপনার ধর্মকে প্রায়োরিটি দিতে পারেন, হ্যাঁ Pakistan আমার মুসলিম ভাই, সেটা আমার একটা প্রায়োরিটির কারণ হতে পারে, কিন্তু এর অর্থই নিয়ে অন্ধ হব। অন্ধত্ব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। You have to be practical. এই কমেন্ট বক্সে জঙ্গি আচরণ করলে চলবে না। আওয়ামী লীগের একটি অংশ শেখ হাসিনা ভিত্তিক কাল্টে পরিণত হয়েছে, জঙ্গিতে পরিণত হয়েছে। একাত্তরের চেতনার অপব্যবহার এটাকে বলবো আমি। আপনি কিছু বললে, Pakistan এর কথা বললেই আপনি লাফ দিয়ে ওঠেন, বলেন কি একাত্তরের চেতনা, একাত্তর না, তেপ্পান্ন বছরে Pakistan আমাদের কোনো ক্ষতি করেনি। দেখবেন কমেন্ট বক্সে যুক্তি দিতে না পেরে ব্যক্তি আক্রমণ করবে, এটি হচ্ছে জঙ্গি আচরণ। যুক্তি না দিতে পেরে ব্যক্তি আক্রমণ। না, Pakistan আমাদের তেপ্পান্ন বছরে কোনো ক্ষতি করেনি। নতুন প্রজন্মকে এর জন্য ব্লেম দেওয়া যাবে না। না, ভারত ক্ষতি করেছে, ভারত ধর্মীয় উগ্রকে ক্ষমতায় পাঠিয়েছে।